আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল। আর আজকে দেখাবো চাঁচকৈড় হাটের ধান বিক্রয়ের দৃশ্য। ধানের আমদানি প্রচুর, বিক্রয় হচ্ছে। কি দামে বিক্রয় হচ্ছে, কোন ধান আপনার ধান আপনাদেরকে বিস্তারিত দেখাবো, দেখতে থাকুন। দেখুন কি পরিমাণ ধানের আমদানি আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটি রাস্তা একদম ব্লক হয়ে গিয়েছে ধানের গাড়ি দিয়ে। তো আজকের এই পঁচিশ অক্টোবর শনিবারে চাঁচকৈড়ে আমরা দেখাবো ধানের বাজার দর, আপনারা দেখতে পাবেন বিস্তারিত। কথা বলতে থাকবো বিক্রেতাদের সঙ্গে। বেচা হয়ে গেছে ভাই? কি ধান কত করে বেচলেন? তেরোশো। আচ্ছা আচ্ছা, উনত্রিশ ধান তেরোশো টাকা বিক্রয় করেছে। আসলে বস্তায় তো ধানের কোয়ালিটিটা দেখানো সম্ভব হচ্ছে না, আমরা ওইদিকে চলে যাব যেখানে ধান নিয়ে খোলা অবস্থায় আছে, যেখানে দেখানো সম্ভব হবে। তো চলুন যাই, একটু চেষ্টা করি। এটা চাঁচকৈড় হাট। চাঁচকৈড় হাটের ধানের যে আমদানি আপনারা দেখে থাকেন সেটা হলো প্রচুর পরিমাণে ধান আমাদের এখানে বিক্রয় হয়। আপনারা যদি আসেন সশরীরে যে কেউ দেখবেন যে কি পরিমাণ ধান, আসলে চলন বিলের ম্যাক্সিমাম ধান এখানে বিক্রয় হয়। নদী কেন্দ্রিক এই হাটটি হওয়ার কারণে নৌকা যোগে বিভিন্ন এলাকা থেকে ধান আসে এবং বিক্রয় হয়, যার কারণে এখানের এই হাটটি একটা জনপ্রিয় হাট হিসাবে আর কি পরিচিত পেয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনি যে কাউকে জিজ্ঞাসা করেন যে চাঁচকৈড় হাট, এক নামে চিনে সবাই। আজকের বেচা কেনা দেখাই আপনাদেরকে।
ধানই লাগাবো।
সালামু আলাইকুম কাকা, বেচছেন কি ধান?
বেচছি মিতালি ফোর
কি কত দামে বেচলেন আজ?
চোদ্দো সাড়ে চোদ্দোশো
সাড়ে চোদ্দশো। মিতালি ফোর।
ফোর
কোন এলাকায় চাষ হয় এগুলা?
এই চলন বিলে
না, ওইদিকে লোকজন বেশিরভাগ যে সব উনত্রিশ বা এইসব চাষ করে।
এ উনত্রিশও হয়, এটাও হয়। ধান কি এক জাতের আছে?
হুম, না প্রচুর ধান আছে।
সব রকম ধান।
কি ধান বেচলেন আজ? কত করে? রড মিনিকেট সাড়ে চোদ্দশো। বলেন কি! মিনিকেটের বাজার কত জানেন নাকি? সতেরোশো। তা তো গত হাট থেকে মনে হয় একটু কম। হুম। আমার দুই ইউটিউবার বন্ধু সে ঘুরছে, তারা ভিডিও সংগ্রহ করছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কি খবর বন্ধু? কিছু একটা হচ্ছে।
প্রিয় দর্শক, দেখুন ধানের পর ধান, ধানের ওপর ধান, ধান বিক্রয় হওয়ার পরে যারা কেনে তারা এভাবে কি বলে পাহাড় তৈরি করে। এই পাহাড় থেকে পরবর্তীতে আবার তারা বস্তা প্যাকেট করে তাদের সুবিধা মতো জায়গায় নিয়ে চলে যায়। প্রথমত আসলে বিক্রেতাদের নিকট থেকে কিনে তারা এখানে এভাবে সংগ্রহ করে। এটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট, বিখ্যাত একটি হাট। চলনবিল কেন্দ্রিক এই হাটটি হওয়ার কারণে প্রত্যেকটি হাটে আমরা দেখি প্রচুর ধানের আমদানি হয় এবং বিক্রয় হয়। আপনারা যদি যদি কেউ ইচ্ছে করেন যে এই হাটটি ঘুরে দেখে যাবেন, আসতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারবেন। দেখাবো আমরা এই হাটটি ঘুরে। আসলে এই এত সুন্দর পরিবেশ আপনারা কোনো হাটে দেখেছেন কিনা আমার জানা নেই। বিখ্যাত একটি হাট। এই যে এক বিক্রেতা চাচা, ওনার সঙ্গে কথা বলবো, কেমন দাম সে পেলো বিক্রয় করে জানার চেষ্টা করব, আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাবাজি, কত করে বেচলেন আজকে ধান?
ষাট টাকা বেচছি ভাই, উনত্রিশ ধান তেরোশো ষাট, তেরোশো
তেরোশো ষাট। তেরোশো ষাট। আজকে কি উপর বাজার এটাই নাকি?
ওই রকমই। এখন দুই একটু ধান বাদ, ধান বুঝে দাম
মানে আর একটু ভালো কোয়ালিটির হলে হয়তো দশ বিশ টাকা আরো বাড়তি আছে না? কত মন নিয়ে আসছিলেন কাকা আজ?
এর দশ মন ধান
ও, বাড়ি কোথায়?
কাটা ভাই।
কাটা বাড়ি। হ্যাঁ, ওইদিকে লোকজন আনলেই যে পঞ্চাশ একশো মন ধান নিয়ে আসে।
হ্যাঁ তাই এনে একজন আমার লাই তিরিশ মন বেচা শেষের মুখে।
বেচা কি শেষ কাকা? হুম, আবার সরিষা বোনার প্রস্তুতি নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে কাকা, বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক, আমি আপনাদেরকে বলি যে নৌকা যোগে আমাদের এই হাটে ধান আসে। তো দেখুন, এই যে নৌকাগুলো নদীতে বাঁধা সারি সারি, আসলে কবির কবিতার মতো, যেটা সারি সারি নৌকা বাঁধা, আমার এই সোনার ধানে গিয়েছে ভরি। তো এই সোনার ধান কৃষকদের উৎপাদিত ধান হাটে বিক্রয়ের জন্য এসেছে এই নৌকা যোগে। আর সকাল সকাল সকল বিক্রয় কার্যক্রম শেষ হয়ে যায়, খুব একটা সময় লাগে না। ধান বিক্রয় সর্বোচ্চ সাড়ে আটটা, নয়টা না দশটা, এর বেশি কখনোই হয় না। এর মধ্যেই সকল বিক্রয় কার্যক্রম একদম ক্লোজ হয়ে যায়। তো আপনারা দেখছেন খুবই সুন্দর পরিবেশ, চমৎকার পরিবেশ। কত করে বেচলেন আজ ধান? বলতে পারতেছেন না? আপনি গাড়িওয়ালা না? আচ্ছা আচ্ছা।
এই ফাঁকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন পঁচিশ তারিখ আগামীকালকে এই নাজিরপুরের নৌকা বাইচ হবে, যার কারণে দেখেন নৌকা যাচ্ছে, যে বাইচের নৌকা চলে যাচ্ছে সেখানে প্রস্তুতি নিয়ে আজকেই চলে যাচ্ছে, কালকে হবে বাইচ। আসতে পারবেন ইনশাল্লাহ দস্তানানগর ওই নদীতে আর কি। হুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ভুল তথ্য দিয়েছি, আজকে পঁচিশ অক্টোবর, আজকেই হবে নৌকা বাইচ সেই দস্তানানগর নদীতে, আপনারা গেলে যেতে পারেন দেখার উদ্দেশ্যে।